হ্যালো বন্ধুরা, এখন আমরা মামে যাচ্ছি একটা নিমন্ত্রণে, Maa Monosha pujo, তো আপনাদের সাথে শেয়ার করব। এখন যাচ্ছি আমরা মামে। আমাদের গলিটা এত বড় না, হাঁটতে হাঁটতে শেষ হয় না, তো ভাবলাম একটু গল্প করে যাই। মামে তো গল্প করছি, তো তোমাদের সাথেও একটু গল্প করি। গিয়ে যার বাসায় যাচ্ছি ওকে তোমরা দেখেছো, আমার অন্য ব্লগে দেখেছো, ও হলো আমার মেয়ের একটা ফ্রেন্ড। তো ওর বাসায় আমরা এখন যাচ্ছি, তো গিয়ে তোমাদের সাথে শেয়ার। হ্যাঁ হ্যাঁ রেখে দাও।
তো বন্ধুরা আমরা এসে গেলাম পুজো বাড়িতে। পুজো বাড়িতে এসে এখানে মা মনসাকে আমরা প্রণাম করলাম। প্রণাম করে শুনু তো চলে গেল ওর বন্ধুদের সাথে গল্প করতে, খেলতে, আর আমি এখানে বসে আছি। আর এই দেখো গিয়ে ওরা দরজা লাগিয়ে খেলতেছিল তো, আর হঠাৎ করে গিয়ে আমি ভিডিও করে নিয়েছি, ওরা কি লজ্জাটাই না পেয়েছিল। তারপর আমি বললাম কি হয়েছে, আমি তোমাদের ভিডিও করছি, ভালোই তো তোমরা সাজগুজ করো, খেলো। ওরা সবাই মিলে মেকআপ করতেছিল। আর এখন দেখো আমরা এখন খেয়ে নেব, ওনারা বলছেন খাওয়ার কথা। সবাই বসে আছি, এখনও খাওয়া আসেনি, তো সবাইকে একটু একটু করে একজন একজন করে ওরা দিয়ে দিচ্ছেন। খুব ভালোভাবে ওনারা পরিবেশন করে খাইয়েছেন সবাইকে। এখন এখানে বসে আছি, তো প্রথম দিলেন পুরি আর পায়েস, খুবই স্বাদ ছিল। আর তারপর দিলেন খিচুড়ি, চানা ভাজা, ডালনা মানে সবজি যেটাকে বলে, আর কি দিলেন, আরেকটা দিলেন পাটিসাপটা। খুব তৃপ্তিতে আমরা সবাই খেয়েছি। এখন আমরা খাচ্ছি সবাই মিলে। খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর আবার আমরা বসবো, বসে কারণ শুনু তো খেলতে হবে। ও ও বললো মাম্মা আমি খেলবো। আমি বললাম আচ্ছা ঠিক আছে, কারণ ওই দিনের প্ল্যান ওরা সব বন্ধুদের আগে থেকেই ছিল, ওরা সবাই মিলে সেদিন খেলবে। তো এখন আমরা ঘরে এসে গেলাম। শুনুর ইচ্ছে ছিল আরও বসবে, তো আমি বসিনি, তাই জন্য একটু মন খারাপ হয়ে গেছিলো।
বিছানার উপর দাঁড়িয়ে গেছে, না হলে ওকে দেখা যায় না, সেজন্য ও বিছানার উপর দাঁড়িয়ে আমার পাশে এসে গেল, নাহলে ও পিছন পড়ে যায়।
চারটা বেজে গেছে, সেজন্য এসে গেছি।
আর ও এখন ওর ভালো লাগছে না, কারণ ওকে আমি জোর করে নিয়ে এসে গেছি। ওর বন্ধুর বাসা ওর খেলারও প্রয়োজন ছিল ওর মনে হচ্ছে, আর আমি এসে গেছি।
এখন বন্ধুরা আমি একটু রেস্ট করব, রেস্ট না করলে পারবো না, খেয়ে দিয়ে এসেছি, এখন রেস্ট করব। আর এই দেখো শুনু খেলছে আর আমি এখন রেস্ট করছি। ঘুম থেকে উঠে কাপড়টা ভাঁজ করে নিচ্ছি। এতদিন পর একটু রৌদ্র উঠলো, আর রৌদ্র উঠলে কি হয়, অনেকটা কাপড় একসাথে হয়ে যায়, তো ভাঁজ করতে অনেকটা সময় লেগে যায়। তো সেজন্য ভাঁজ করে রাখছি, কিছু ইস্ত্রিতে দেবো ওইগুলো আলাদা করে রাখলাম, আর কিছু ভাঁজ করে যেগুলা এমনিতে আলমারিতে রাখার ওইগুলা রেখে দিলাম। তো এখানে আমি ইস্ত্রির যেগুলা কাপড় দেবো ওইগুলা লিখে রেখে দিয়েছি। কী হয়েছিল একবার, যেখানে আমরা ইস্ত্রি করার জন্য দেই, উনি একটা শার্ট, তোমাদের দাদাভাইয়ের একটা শার্ট কোনোভাবেই খুঁজে পাচ্ছিলেন না, আর আমিও মনে করতে পারছি না কয়টা দিচ্ছি কয়টা দিচ্ছি। তারপর থেকে আমি এরকম করি, তারপর শার্টটা পাওয়া গিয়েছিল। আমি তারপর থেকে আমি কি করি, কয়টা শার্ট বা কয়টা আমার শাড়ি এগুলো আমি লিখে দিয়ে দিই, লিখে উনাকে কাগজটা দিয়ে দিই, আর আমি একটা ফটো তুলে রেখে দিই। তাহলে পুরো ভালোভাবে বলা যায় যে ওইটা আছে এরকম বলা যায়। তো এখানে দেখো স্ত্রী তোমাদের দাদাভাই শার্টটা আমি রেখে দিয়েছি। আর এখন এখানে মেয়ে বায়না করছে পাপাকে, পাপা আমি মোমো খাবো, তাই পাপা নিয়ে যাচ্ছেন। আজকের ব্লগটি এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিওতে আবার মিলছি। টাটা।